এখানটা রাখি, এবার যাচ্ছি এখান থেকে। দেখো কি সুন্দর, আমার হাতটা একটু পিছলাবে, ফোনটা এদিকে নিচে পড়ে যাবে, ভালো করে ধরে। এবারে আমাদের যে পাইলট আছে, মানে যে বোটটা চালাচ্ছে সেই পাইলট আমাদেরকে বলেছে গাছের তলা দিয়ে ঢোকাবে। এবার গাছের তলায় ভূত প্রেত আছে কি জানি না, দেখো মুখের ওপর থেকে গাছ। আমি ফোনটা এখানটা রাখি, এবার যাচ্ছি এখান থেকে। দেখো কি সুন্দর, আমার হাতটা একটু পিছলাবে, ফোনটা এদিকে নিচে পড়ে যাবে, ভালো করে ধরে।
সে বলে ও মা তুরুলা,
এইটাই হলো আসল এক্সপিরিয়েন্স। এই যে গাছ ধরে ধরে যাচ্ছে। ভয় লাগছে, আর ভয় লাগছে, আর
আনন্দ বেশি পাচ্ছি।
না না, ও এত ভয় পেয়েছে, ও কি বলছে, ও বলছে হুক্কা। বাট ফাইনালি আমরা এখান থেকে বেরো, আমরা কি আরো ভিতরে যাচ্ছি রে নিশা?
নিচে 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আর একটুখানি বাকি, আর একটুখানি বাকি, আর একটুখানি বাকি, আর একটুখানি বাকি, এই যে একটুখানি বাকি।
অনেক হয়ে গেছিলো ঘোরা। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এই নদীটার উপরে, মানে এই যে নদীটার এই যে বোটের মধ্যে যে শুয়ে থাকা যে ব্যাপারটা, রোদের মধ্যে সুন্দর করে এনজয় করতে করতে ভিডিও ভিডিও ফোন টোন তো ওখানে ছেড়েই দাও, বাট এত সুন্দর যে লাগছে আমার বসে থাকতে। তারপর পরেছি শাড়ি, পুরো দেশ মানে দেশ গ্রামের দিকে এত সুন্দর যে ফিল ব্যাপারটা, আমার খুব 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 মজা হয়। আর আমি এখানে জিজ্ঞাসা করছিলাম এখানে কি আছে, ওখানে কি আছে, সেখানে কি আছে, হাজারটা গল্প করতে করতে নৌকার ওপর শুয়ে থাকতে থাকতে নদীর ঠান্ডা ঠান্ডা জলে হাত দিয়ে সুন্দর করে ভালো করে দেখছিলাম। তবে একটা জিনিস কিন্তু তোমাদের বলি, এই যে মানে নৌকার চড়ার ব্যাপারটা বা এদিক ওদিক যাওয়া, পাশের লোকেশনটা এত সুন্দর, এই যে গাছগুলো দেখছো, এই গাছের ভিতর ঢোকা ঢোকা, তারপর সেখান থেকে আসা, এত মজা হয়েছে গাইজ, আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর মজা হয়েছে। যাকে আমি এখন একটু শুই, কারণ আমি যদি একটু না শুই তাহলে আমার একটু শান্তি লাগবে না। নৌকার মধ্যে এরমভাবে এক দু ঘন্টা মানে ঘুমালে না যা ঘুম হবে, মনে হয় চার পাঁচ দিন আর ঘুমাতে হবে না। এনিওয়েজ আমি ঘুমাই, তোমরা দেখতে থাকো, টাটা।